আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চিনাবাদাম খাওয়ার উপকারিতা, অপকারিতা এবং খাওয়ার সঠিক নিয়ম। আপনি যদি চান যে আপনার মস্তিষ্ক তেজি থাকুক, হৃদয় সুস্থ থাকুক, হাড় মজবুত হোক এবং চুল ও ত্বক সুন্দর থাকুক, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো চলুন শুরু করি। ১. মস্তিষ্কের জন্য উপকারী। চিনাবাদামে রয়েছে প্রোটিন ও ভিটামিন, যা স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়ায়। প্রতিদিন সকালে খালি পেটে ৮ থেকে ১০টি চিনাবাদাম খেলে মস্তিষ্ক সতেজ থাকে এবং পড়াশোনা বা কাজের ক্ষেত্রে উন্নতি ঘটে। ২. হৃদযন্ত্র ভালো করে। চিনাবাদামে থাকা স্বাস্থ্যকর চর্বি এবং অ্যান্টিঅক্সিডেন্ট হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। চিনাবাদাম কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে, হার্ট অ্যাটাক বা ব্লাড প্রেশারের ঝুঁকি কমায়। ৩. ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। চিনাবাদাম খেলে ক্ষুধা কমে যায়, ওজন নিয়ন্ত্রণে থাকে। তবে অতিরিক্ত খেলে ওজন বাড়তে পারে, তাই পরিমাণ ঠিক রাখা জরুরি। ৪. হাড় ও দাঁতের জন্য ভালো। চিনাবাদামে আছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস, যা হাড় ও দাঁতকে শক্তিশালী রাখে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হাড় দুর্বল হয়ে পড়ে, তাই হাড়ের দুর্বলতা এড়াতে চিনাবাদাম খুবই উপকারী। ৫. ত্বক ও চুলের জন্য উপকারী। চিনাবাদামে রয়েছে ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে ঝলমলে রাখে এবং চুলকে শক্তিশালী করে এবং বার্ধক্যজনিত সমস্যা ধীর করে। যদিও চিনাবাদাম অনেক উপকারী, কিন্তু কিছু সাবধানতা মেনে খেতে হবে। ১. ওজন বৃদ্ধি হতে পারে। যদি একবারে অনেক বেশি খাওয়া হয় তবে অতিরিক্ত ক্যালোরি ও ফ্যাট শরীরে জমে ওজন বাড়ায়। ২. অ্যালার্জির ঝুঁকি। কিছু মানুষের জন্য চিনাবাদাম অ্যালার্জি সৃষ্টি করতে পারে, যেমন চুলকানি, ফুসকুড়ি বা শ্বাসকষ্ট হতে পারে। ৩. হজমের সমস্যা। অতিরিক্ত খেলে পেট ফুলে যেতে পারে, গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা হতে পারে। চিনাবাদাম খাওয়ার সঠিক নিয়ম: দিনে ৮ থেকে ১২টি চিনাবাদামই যথেষ্ট। সময়: সকালে ঘুম থেকে উঠে খালি পেটে বা দুপুরে খাবারের সাথে চিনাবাদাম খেতে পারেন। চিনাবাদামের সবচেয়ে বেশি পুষ্টিগুণ পাবেন ভিজিয়ে খেলে। ৪ থেকে ৬ ঘন্টা ভিজিয়ে রাখলে হজমে সহজ হয়। মিশ্রিত খাওয়া, কিশমিশ, আখরোট, চিয়া সিড ইত্যাদির সঙ্গে খেলে আরও বেশি উপকার পাওয়া যায়। টিপস: ওজন কমাতে চাইলে শুধুমাত্র সকালে খালি পেটে খাওয়া ভালো। হার্ট সুস্থ রাখতে প্রতিদিন ৮ থেকে ১০টি খাওয়াই উচিত। শিশু বা বয়স্কদের জন্য খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। সুতরাং চিনাবাদাম ছোট কিন্তু খুবই শক্তিশালী ও স্বাস্থ্যকর খাবার। মস্তিষ্ক, হৃদয়, হাড়, চুল ও ত্বক সব কিছুর জন্য এটি উপকারী। তাই আজ থেকেই শুরু করুন আপনার ডেইলি চিনাবাদাম রুটিন এবং দেখুন কিভাবে আপনার শরীর ও মন সুস্থ ও সতেজ থাকে। যদি এই ভিডিওটি সাহায্যকারী মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Health Restart চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।